রমজান মাস আসার পর থেকে কন্টিনিউ শুধু ভুনা খাওয়া হচ্ছে আর মাংস খাওয়া হচ্ছে। তো আমি একেবারে হাঁপিয়ে উঠেছি, আমার খুব মন চাচ্ছে টমেটোর টক দিয়ে আলুভর্তা দিয়ে ভাত খেতে। শীত তো চলেই গিয়েছে আর গরম পড়ে যাচ্ছে, সেই সাথে কিন্তু টমেটো বা শীতকালীন সবজির সিজনটাও চলে যাচ্ছে। তারপরও এখন বাজারে টমেটো যেহেতু আছে, ভাবলাম যে টমেটো থাকতে থাকতে একটু টমেটোর রেসিপিগুলো করে নেই বা খেয়ে নেই। আমার খুব মন চাচ্ছিল তো টমেটোর টক খেতে, সেই জন্য আমি এখানে একটু টমেটো নিয়েছি। তো টমেটোগুলো এখানে কুচি করে নিয়েছি। আমি এই টমেটো দিয়ে টক রান্না করব। টমেটো কুচি করার পরে টমেটোটা আমি হাঁড়ির মধ্যে করে চুলায় দিয়ে দিয়েছি। আমি এখানে কোনো পানি দেইনি। আর আমি সাথে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা একটু টমেটোর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে স্লো আছে এটা রান্না হবে। আর পাশের চুলায় আমি আলু সেদ্ধ দিয়েছি আলুভর্তা করার জন্য। লবণ দিয়ে টমেটোটা সেদ্ধ দেওয়ার কারণে কিন্তু টমেটো একেবারে নরম হয়ে গিয়েছে। টমেটোটা যখন নরম হয়ে গিয়েছে সেই মুহূর্তে আমি এটা নেড়েচেড়ে এর মধ্যে আমি যাবতীয় মশলা অ্যাড করছি। তো মশলার জন্য আমি এখানে নিলাম একটু পেঁয়াজ বাটা, সামান্য আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। এরপরে এটাকেও আমি আরও কিছুক্ষণ জাল দিয়ে এর মধ্যে আমি পানি দিয়ে দিলাম। এবার এটা পানিটা সম্পূর্ণ ফুটে ওঠা পর্যন্ত এটা চুলায় থাকবে। আর আমি এই ফাঁকে এর মধ্যে যা যা মশলা লাগবে সেগুলো তৈরি করে নিচ্ছি। মশলা বলতে এখানে যে ফোড়ন দেওয়ার জন্য যে পেঁয়াজ রসুনগুলো লাগবে সেগুলো আমি এখানে কুচি করে নিচ্ছি। আর এখানে আমি আলু ভর্তার জন্য পেঁয়াজ কুচি করে নিচ্ছি। পানিটা সম্পূর্ণ ফুটে উঠেছে, মানে টমেটোর টকে যে পানিটা দিয়েছি সেটা ফুটে ওঠার পরে সেটা আমি একটু ঘুটে নিলাম। ঘুটে নিয়ে সেখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপরে এটা আমি সাইডে রেখে এটা ফোড়ন দেওয়ার জন্য কড়াইটা চুলায় দিয়ে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে গিয়েছে এরপরে আমি এর মধ্যে প্রথমে দিয়েছি রসুন কুচি। রসুন কুচি দিয়ে আবার একটু পরে আমি দিলাম এখানে পেঁয়াজ কুচি। তারপরে সবকিছু লাল হয়ে যাবার পরে আমি ফোড়নটা টমেটোর টকের মধ্যে দিয়ে দিলাম। আর কড়াইটা যেহেতু গরম আছে, এই কড়াইয়ের মধ্যেই আমি শুকনো মরিচ একটু টেলে নিচ্ছি, এটা যতক্ষণ না পর্যন্ত মচমচে হয়ে যায়। আমাদের মরিচ ভাজা হয়ে গিয়েছে, মরিচটা মচমচে হয়ে গিয়েছে। মরিচটা মচমচে হয়ে যাবার পরে এটা আমি বাটির মধ্যে নিয়ে লবণ দিয়ে ভালো মতো ডলে নিচ্ছি। ভর্তা বানাবো এখন। মরিচটা ভালোভাবে ক্রাশ করা হয়ে যাবার পরে এর মধ্যে আমি এবার পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটাও ভালোভাবে মেখে নিচ্ছি। পেঁয়াজ মাখানোর পরে সরিষার তেল দিয়ে দিলাম। মানে নর্মালি আলুভর্তা যেভাবে বানাই সেভাবেই বানাচ্ছি, সরিষার তেল দিয়ে বানাচ্ছি। আপনারা চেঞ্জের জন্য মাঝে মাঝে কিন্তু ঘি ব্যবহার করতে পারেন, আচারের তেল ব্যবহার করতে পারেন। এতে কি আলু ভর্তার টেস্টটা একটু অন্যরকম লাগবে, খেতে ভালো লাগবে। তো আমাদের আলু ভর্তা তৈরি করা শেষ। এবার খাওয়ার পালা।
অবশ্যই মাছ মাংস খেতে সবারই পছন্দ, সবাই ভুনা খেতে পছন্দ করে, কিন্তু মাঝে মাঝে মন চায় বা আমরা হাঁপিয়ে উঠি এরকম খুব সাধারণ সাদামাটা খাবার খাওয়ার জন্য। আর এই সাদামাটা খাবারগুলোর মজাই অন্যরকম। আমার সাথে একমত হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন। আর যারা এতক্ষণ সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।